প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। একুশে আগস্ট গ্রেনেড হামলা রায় দিয়েছে হাইকোর্ট। হাইকোর্ট সম্পূরক চার্জশিট অবৈধ ঘোষণা করে। এর ফলে নিম্ন আদালত বা বিচারিক আদালত যে রায়টি দিয়েছিলেন সেটি বাতিল হয়ে গেছে, যার ফলে এই মামলায় যে আসামি ছিলেন, যারা আসামি ছিলেন তারা খালাস পেয়ে গেলেন। একুশে আগস্ট গ্রেনেড হামলার ঘটনার বা এই মামলার দুটি দিক আছে, একটি হচ্ছে আইনগত, অন্যটি হচ্ছে রাজনৈতিক। আমি যেহেতু আইনের ছাত্র না, তাই আইনগত বিষয়টি স্কিপ করব। বাংলাদেশের রাজনীতিতে একুশে আগস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, আমি বলবো অত্যন্ত জঘন্য ঘটনা, যেখানে একটি দলের সমাবেশে হামলা করে, গ্রেনেড হামলা করে সেই দলীয় প্রধান সহ নেতাকর্মীদের হত্যার চেষ্টা করে এবং সেখানে চব্বিশ জন নিহত হয়, অসংখ্য আহত হয়। এমন একটি গুরুত্বপূর্ণ ঘটনার সঠিক তদন্ত এবং সুষ্ঠু বিচার হওয়া খুবই জরুরি। ঘটনাটি দুই হাজার চার সালে ঘটে। দুই হাজার চার সালের পরপরই এই ঘটনার তদন্ত করে তৎকালীন বিএনপি সরকার এবং তারা বিভিন্নভাবে এই ঘটনাকে ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করে। এরপরে ওয়ান ইলেভেনের সরকার গঠিত হয়। বাংলাদেশের মানুষ দলীয় সরকারের চাইতে এই ধরনের তত্ত্বাবধায়ক বা নির্দলীয় সরকারকে অধিকতর পছন্দ করে এবং বিশ্বাস করে। তত্ত্বাবধায়ক সরকার এই ঘটনাটি পুনঃতদন্ত করে এবং বিএনপির একজন উপমন্ত্রী সহ কয়েকজনের নাম নিয়ে একটি চার্জশিট দাখিল করে। তত্ত্বাবধায়ক সরকার ওয়ান ইলেভেনের সরকার বিএনপিকে খুব পছন্দ করতো না। তারা খালেদা জিয়া এবং তারেক রহমান দুজনকেই জেলে নিয়েছেন। বিএনপির নেতাকর্মীদের নামে অসংখ্য মামলা দিয়েছিলেন। একই কাজ আওয়ামী লীগের বিরুদ্ধেও করেছিলেন, কিন্তু অনেকের পারসেপশন আছে যে এটি শুধুমাত্র ব্যালেন্স করার জন্য ওই সময় করেছিলেন এবং পরবর্তীতে শেখ হাসিনা বিভিন্ন সভা সেমিনারে বলেছিলেন ওয়ান ইলেভেনের সরকার তাদের আন্দোলনের ফসল। অর্থাৎ আওয়ামী লীগের সাথে ওয়ান ইলেভেনের সরকারের একটি যোগসূত্র ছিল এবং ওয়ান ইলেভেনের সরকার বিএনপির উপর বেশ নাখোশ ছিল। তারেক রহমানকে শুধু তারা আটকই করেনি, শারীরিকভাবে তাকে ব্যাপক নির্যাতন করেছে। এমন একজন বিএনপি বিদ্বেষী সরকারও যখন ওই ঘটনার তদন্ত করেছে, তখন তারা তারেক রহমান বা আব্দুস সালাম পিন্টুর নাম চার্জশিটে যুক্ত করেনি। এরপর আওয়ামী লীগ সরকার আসে, এসে এই ঘটনা আবার পুনঃতদন্তের আবেদন করে। পুনঃতদন্ত করার জন্য অবসরে যাওয়া একজন পুলিশ কর্মকর্তা আব্দুল কাদের আখন্দকে নিয়ে আসে। অবসর থেকে পুলিশ কর্মকর্তাদের বা অন্যান্য কর্মকর্তাদের নিয়ে এসে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া বাংলাদেশে নতুন না, এর আগেও ঘটেছে, এর পরেও ঘটেছে। কিন্তু তিনি এই ঘটনার পরবর্তীতে যে কাজগুলো করেছেন তাতে তার প্রতি পক্ষপাতমূলক আচরণ করা অগ্রহণযোগ্য হবে না। এই তদন্ত শেষ করে পরবর্তী নির্বাচনে তিনি আওয়ামী লীগ থেকে মনোনয়ন প্রত্যাশা করেন এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আমিডামি নির্বাচনে তিনি আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেয়েও যান। কিশোরগঞ্জ থেকে তিনি নির্বাচনও করেন। এসব ঘটনার পরে বোঝা যায় যে তখন যে গুরুত্বপূর্ণ তদন্তটি তিনি করেছিলেন তার ফল হিসেবে, তার উপহার হিসেবে তাকে আওয়ামী লীগ থেকে এমপি বানানোর চেষ্টা করা হয়েছে। এছাড়া বিগত সরকারের সময় আমরা আদালতকে রাজনৈতিকভাবে ব্যবহৃত হতে দেখেছি। আদালতকে ব্যবহার করেই আওয়ামী লীগ সরকার সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে। এছাড়া নিম্ন বা বিচারিক আদালতকে ব্যবহার করে বিরোধী দলের উপর দমন নিপীড়ন এবং তাদের নিয়ন্ত্রণ করত। ওয়ান ইলেভেনের সরকার আওয়ামী লীগ এবং বিএনপি, বিশেষ করে খালেদা জিয়া এবং শেখ হাসিনা উভয়ের নামেই অনেক মামলা করেছিলেন।
শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে সবগুলো মামলা একে একে খারিজ করে দেওয়া হয়, কিন্তু খালেদা জিয়ার নামে এবং বিএনপি নেতাদের নামে যে মামলাগুলো হয়েছিল সেগুলো থেকে যায়। জয়ের মামলার বিচারকের কথা আমরা জানি, যে মামলার অন্যতম দুইজন আসামি ছিলেন শফিক রহমান এবং মাহমুদুর রহমান। এই মামলার একজন সাক্ষী ছিলেন সজীব ওয়াজেদ জয়। তিনি যখন কোর্টে সাক্ষ্য দিতে যান তখন বিচারক এজলাসে না থেকে তিনি জয়ের পিছন পিছন হাঁটছিলেন, জয়কে প্রোটোকল দিচ্ছিলেন। শেখ হাসিনার আমলে আদালতকে পুরোপুরিভাবে এই অবস্থায় নামিয়ে আনা হয়েছিল। তারপরও হাইকোর্টের রায়ের পরে এই বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা হবে। একটি পক্ষ তো সমালোচনা করবেন, তার পাশাপাশি কিছু মধ্যমপন্থী এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু বামপন্থী নেতাকর্মীরা এই বিষয়টি নিয়ে সমালোচনা করবেন এবং করছেন। বামপন্থী নেতাকর্মীদের বিষয়টি অত্যন্ত মজাদার। তাদের অনেকেই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে, শেখ হাসিনাকে ডিকটেটর হিসেবে মনে করেন। শেখ হাসিনা বিচারালয়, অন্যান্য প্রশাসনকে পুরোপুরিভাবে রাজনীতিকরণ করেছে এটিও বিশ্বাস করেন। বিচারের ক্ষেত্রে এই বিচারালয়কে ক্যাঙ্গারু আদালত বানিয়েছে সেটিও বিশ্বাস করেন এবং সব রায়গুলো পক্ষপাতদুষ্ট সেটিও মনে করেন। এরপরেও শেখ হাসিনা বিএনপি এবং জামাতের ক্ষেত্রে যা করেন, শেখ হাসিনার ক্যাঙ্গারু আদালত বিএনপি এবং জামাতের বিরুদ্ধে যে রায়গুলো দেয় এই রায়গুলো সঠিক আছে বলে মনে করেন। বিশেষ করে বামপন্থী বেশ কিছু নেতাকর্মীদের আমি এই ধারণা পোষণ করতে দেখেছি। এরাও হাইকোর্টের এই রায়টি নিয়ে সমালোচনা করবেন এবং ইতিমধ্যে আমি বেশ কয়েকজনকে এই বিষয়টি নিয়ে সমালোচনা করতেও দেখেছি। তাই শেখ হাসিনার ক্যাঙ্গারু আদালত যে রায় দিয়েছিল, শেখ হাসিনার সময় একজন পক্ষপাত দুষ্ট পুলিশ যে তদন্ত করেছিল সেগুলো বাতিল হওয়াটাই যুক্তিযুক্ত। কিন্তু এর বাইরে এমন একটি জঘন্য রাজনৈতিক ঘটনার সঠিক তদন্ত এবং সুষ্ঠু বিচার হওয়া দরকার। হাইকোর্টের রায়কে একদিকে যেমন সঠিক বলে মনে করি, অপরদিকে এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে যারা যারা এর সাথে যুক্ত তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে। ওই সময় সরকার ছিল বিএনপি। বিএনপি কেন এই ঘটনা প্রতিরোধ করতে পারেনি? সেটা কি তাদের প্রশাসনিক অদক্ষতা নাকি দায়িত্ব অবহেলা বা উদাসীনতা? এরপরে বিএনপি কেন এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে? এই বিষয়গুলো পুরোপুরিভাবে তদন্ত হয়ে এর সঠিক কারণ খুঁজে বের করা দরকার। এই সরকার বা পরবর্তী সরকার যদি এই কাজগুলো না করতে পারে, এই ঘটনার সঠিক তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করতে না পারে, তবে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে বলে কোনোভাবেই বলা যাবে না। এটা বলার সুযোগ নেই। তবে শুধুমাত্র তদন্ত করে বিচার করলেই হবে না, বাংলাদেশের অধিকতর সাধারণ মানুষ যেন এই তদন্তকে সঠিক তদন্ত মনে করে এবং বিচারকে সুষ্ঠু বিচার বলে মনে করে, এমন আবহাওয়া বা পরিবেশ তৈরি করতে হবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।